তো এখানে আমি জল আর তেল দিয়েছি জলের মধ্যে, কারণ এখানে এখন পাস্তাটা সিদ্ধ করব। আর এই যে কড়াইতে তেল দিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজটাতে ভাজবো। আমি এখন পাস্তা বানাবো, তো চলো পাস্তাটা আগে সিদ্ধ করে নিই। এই যে আমার পাস্তা এবার রেডি। তোমার স্পাইসি পাস্তা রেডি, স্পেশাল মানুষের জন্য। বলো, খেয়ে বলো, আমি নিজে করেছি। হ্যাঁ, আরও বেশি করে করে লঙ্কা দিয়ে দাও। সসটা একটু কম কম হয়ে গেছে না? ঠিক আছে, খেয়ে বলো কেমন হয়েছে। পাস্তার গন্ধ শুকে শুকে চলে এসেছে, পাস্তা খাবে বলে। হেভি হয়েছে? আমার সাথে দেখা করতে এসেছে ষোলো দিন পরে। বলো, এই সবাই এলো, তখন আমি পাস্তা করতে ব্যস্ত ছিলাম, ওর জন্যই পাস্তাটা হচ্ছিল। তো পাস্তাটা করে ওকে আগে দিলাম, আমিও খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। ভালো করে চাটা খাও, আমার মা বানিয়েছে চাটা। হুম, খালি নাটক।
না,
কি এনেছো আমার জন্য দেখি?
ওই তো
এটা হচ্ছে butterscotch flavour, this is my favourite. R ice cream. কি গো, এর সাথে একটা ফ্রি ছিল তো, না কি লেখা আছে?
প্রিয়া,
Buy one get one free ছিল তো, তাহলে একটা দেয়নি কেন?
ওটা মলের জন্য।
মলের জন্য বলতে গেলে, ও মানে ওখানে ওদের কোম্পানিতে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এটাতে লেখা ছিল একটা বাই ওয়ান গেট ওয়ান, কিন্তু মিস্টেক। যাই হোক, একটা চিপসের প্যাকেট, একটা ছোলা, তারপরে ও এটাও বাটারস্কচ। বাটারস্কচ হচ্ছে আমার ফেভারিট। এটাও বাটারস্কচ, একটা পেস্ট্রি আর মিষ্টি এনেছে, কিন্তু গরমে মিষ্টিটা নাই আনতে পারতে। কি মিষ্টি এনেছে দেখি সবার জন্য। এই দুটো তালকোয়া কে খাবে?
মা
ও আচ্ছা, এখানে মিষ্টি আছে। এখানে এটা মনে হয় রসগোল্লা না কিছু আছে, এটা ভিজে ভিজে লাগছে।
মাসিদের
ও এটা ভিজে ভিজে লাগছে। যাই হোক, এত কিছু এনেছে, আমি এবার বসে বসে খাবো। কেমন কেমন লাগছে?
হুম, আমি খাবো না।
একটুখানি খাও। আমার দাও চিকেন।
গেছিলে ঠাকুর আনতে?
এবেলা শুধু চিকেন দিয়ে ডিনার খাওয়া হবে।
টুলটা একটু কম হাইট থাকলে ভালো হতো।
এটাই ঠিক আছে।
হ্যাঁ, আমি খাবো, আমি
আলু দিল। তুমি একা খেলো, তুমি একা খেলো, ও তো খেলো।
পিসো।
দাও। এটা হচ্ছে জামাইয়ের প্লেট হয়ে গেছে এখন।
আর কত মই মই
ছিল আমার। লজ্জা করে খাবে না, ঠিক আছে?
one two three four
আমাকে একটু গ্রেভি দাও।
seven eight nine ten eleven twelve.
থাক থাক।
নমঃ। এষ ধূপং করতালায় নমঃ, এষ দীপং করতালায় নমঃ, ইদং পুষ্পমাল্যং করতালায় নমঃ। নমো করতালায় নমঃ। এষ গন্ধং সুরয়ন্ত্রায় নমঃ।
হে অসুস্থ হয়ে পড়েছে।
আমরা খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছিলাম এখানে পুজো অধিবাস শুরু হয়ে গিয়েছিল, একটু দেখে এলাম, কারণ পরের দিন থেকে মহোৎসব চালু হয়ে যাবে।
তুমি যথাবিহিত কর্ম সম্পাদন করবে।
তো তারপর কিছুক্ষণ পুজো দেখার পরে ভাবলাম অনেকটা রাত হয়ে যাচ্ছে, তাই বাড়ি চলে এসেছিলাম।
যত খুশি সারাদিন রাত্রে প্যাকো করো।
তো পরের দিন সকালে আবার দেখা হচ্ছে।
বাবা
Good night.
নাও মাইক দিয়ে দাও ওদের, ওরা প্যাকো করুক।
Good morning. পরের দিন সকালে ব্রেকফাস্ট থেকেই শুরু করলাম। তো ব্রেকফাস্টে ছিল ছোলার ডাল, গরম গরম ফুলকো লুচি আর সাথে ছিল মিষ্টি।
সোনা, মুখটা নাড়, মুখটা নাড়।
ওখানে সব বাজাচ্ছে। আমার ভিডিও।
দাও তোমার জামাইকে ধরে দিয়ে দাও, মাইকে হচ্ছে খাবারে দিয়ে দাও।
লুচি নিলে দিবি, ডাল নিলে দিবি, আমি ওখানে যাচ্ছি। আর
তো তারপরে লাঞ্চ নিয়ে চলে এলাম। পরের দিন যেহেতু মহোৎসবের জন্য নিরামিষ ছিল, তাই নিরামিষে রান্না হয়েছিল উচ্ছে আলু ভাতে ভাত, আলুর চিপস, নোটে শাক পোস্ত দিয়ে ভাজা, পাঁপড়, বিউলির ডাল, সাথে একটু ঘি দেওয়া ছিল, পটল আলুর তরকারি আর আমের চাটনি, আর হ্যাঁ সাথে লেবু ছিল। তো এই দিয়েই আমাদের লাঞ্চটা আজকে সারলাম, যেহেতু নিরামিষ ছিল পুজোর জন্য।
তো বিকেলবেলা ঘুম থেকে উঠে মানে দুপুরবেলা লাঞ্চ করে নিয়েছিলাম, সেটা তোমরা দেখলে কী কী লাঞ্চ করেছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এখন যে কাল আইসক্রিমটা এনেছিল, এখন সবাই মিলে আইসক্রিমটা কেটে খাওয়া হচ্ছে। তো এরপরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমাদের মহোৎসবে দেখাচ্ছিলাম যে কাল রাতে একটু পুজো হয়েছিল।
সন্ধ্যাবেলা এখানে পুরো লোকজন ভর্তি হয়ে যাবে। আর স্টেজটাকে কি সুন্দর করে সাজানো হচ্ছে, কারণ এখানে সন্ধ্যাবেলা মহোৎসবের নাম বসবে।
তো এই যে ওখানে নামের দল উঠে গেছে, এবার হরিনাম শুরু হবে। আমরাও রেডি হয়ে গিয়েছি, এবার ওখানে নাম শুনতে যাব। তো চলো ওখানে গিয়ে তোমাদের একটু একটু ছোট ছোট স্কিপ দেখিয়ে দেবো কেমন ওখানে হরিনাম হচ্ছে। সাজানোটা তো আগেই দেখিয়ে দিয়েছি, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তোমার ভাবে ভাবিত হয়ে, তোমার প্রেমে প্রেমিত হয়ে, তোমার ভাবে ভাবিত হয়ে, তোমার প্রেমে প্রেমিত হয়ে, বিনোদিনী রাধে, ও বিনোদিনী রাধে, প্রেমময়ী রাধে, ও প্রেমময়ী। তোরা প্রেমিনী বিয়ায় বদন ভরে বলে রে হরি বল। তোরা প্রেমিনী বিয়ায় বদন ভরে বলে রে হরি বল। তোরাই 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 রে তোরাই। তোরা প্রেমিনী বিয়ায় বদন ভরে বলে রে হরি বল। তোরা প্রেমিনী বিয়ায় বদন ভরে বলে রে হরি বল। তোরা প্রেমিনী বিয়ায় বদন ভরে বলে রে হরি বল। প্রেমিতাই ডাকে।
তুমি এখানে বসে নাচছো কেন? যাও না। সবাই তাই বলছে।
তো পরের দিন সকালে এটা আমি দুটো নাম হয় এখানে, একটা ছেলের দল ছিল, একটা মেয়ের দল। ছেলের দলটা আমি কিছুক্ষণ দেখেছিলাম, তারপর গিয়ে যেহেতু আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি গিয়ে শুয়ে পড়েছিলাম। আর মেয়ে দলটার জন্য আমি ভোরবেলা ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ উঠে এসেছিলাম, যখন শুধু নাচ গান হচ্ছিলো, নামটা শুনিনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের পার্টে, পরের ভিডিও নিয়ে আসছি। তো টাটা।